প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যাব। তো আপনাদের কাছে আপনাদের সাপোর্ট আমাদের একান্ত কাম্য। অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, শুধুমাত্র ভিডিও দেখে চলে যান, তো তাদের কাছে আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। আপনাদের উপকারের সাথে যেন আরও কাজ করে যেতে পারি সেজন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের যে প্রশ্নটা আপনারা বারবার করেন সেই প্রশ্নটা হচ্ছে বালিতে শীতকালে কিভাবে মুরগি পালন করা যায়। তো আমি আমার কথা অনুসারে একজন ভাই তিনি বালি দিয়ে মুরগি পালন করেছেন। তো আমি সরাসরি তার কাছে, তার মুখ থেকে শোনাবো আপনাদের বালিতে মুরগি পালন করলে সুবিধা কি অসুবিধা সেই বিষয়ে বিস্তারিত তার মুখ থেকে আপনাদের শোনাবো। তো প্রিয় দর্শক, আপনারা যারা বালিতে মুরগি পালন করতে ভয় পাচ্ছেন এই শীতে, তো আমি অনুরোধ করব শীতে হোক, গরমে হোক, বর্ষার সিজনে হোক, সব সিজনেই বালি আসলে মুরগির জন্য একটি উপযুক্ত লিটার। কেননা এই বালিতে সব সিজনেই আপনি মুরগি পালন করতে পারবেন খুবই কম খরচে। এবং এই বালিতে মুরগি পালন করার বিশেষত্ব হচ্ছে বালিতে মুরগি পালন করলে লিটারে যে অ্যামোনিয়া গ্যাসটা, সেই অ্যামোনিয়া গ্যাসটা মোটেও হয় না। এবং অ্যামোনিয়া গ্যাসটা না হওয়ার ফলে মুরগির রোগ ব্যাধি কম হয়। যেহেতু আমরা সবাই জানি অ্যামোনিয়া গ্যাসের কারণে মুরগির রোগ আক্রান্ত বেশি হয়, তো আমরা সবাই চেষ্টা করি যাতে অ্যামোনিয়া গ্যাসটা খামারে না থাকে। এজন্য আপনারা যতই চেষ্টা করেন তুষের মাধ্যমে যদি আপনারা লিটার ব্যবস্থাপনা করেন, তুষে অবশ্যই অ্যামোনিয়া তৈরি হবে। আপনি যতই চেষ্টা করেন ওটা আপনি ঠেকাতে পারবেন না। তো আপনি বালিতে একবার যদি ট্রাই করে দেখতে পারেন, দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে বালিতে অ্যামোনিয়া হয় কি না। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাব আমাদের প্রিয় আলমগীর ভাইয়ের কাছে। তো উনি একটি ভিডিও চিত্র আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন, আমি সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। তো সরাসরি আমরা তার মুখ থেকে শুনবো তিনি বালিতে মুরগি পালন করে উপকৃত হয়েছেন কিনা। তো আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বালিতে মুরগি পালন করা যায় কি না। তো দর্শক, চলুন আমরা সরাসরি আলমগীর ভাইয়ের কাছে চলে যাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো অবশ্যই। আশা করি সকলেই ভালো আছো। আমার এই মুরগিগুলোর বয়স আজকে 55 দিন, আর দুই একদিনের মধ্যে সেল করে দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবে। তাহলে শুরু করা যাক। এই মুরগিগুলো কত বস্তা খাবার খেয়েছে, গড় ওজন কত এসেছে, আমার এই মুরগিগুলো খাবার খেয়েছে এই পর্যন্ত 55 ব্যাগ খাবার খেয়েছে। আশা করি গড় ওজন 1000 প্লাস হবে। কারণ সবচেয়ে বড় কথা, এবার আমি মুরগিগুলো মাচা না পালন করে মাচার উপরে বালু দিয়ে তারপরে পালন করেছি। আর বিশেষ করে ভালো মানের বাচ্চা নিয়েছি, 47 টাকা করে বাচ্চা পড়ছে, বাচ্চার মানও ভালো হয়েছে। তারপরে আরেকটা কথা হলো, আমার এক ফ্রেন্ড আছে মারুফ এগ্রো শরীয়তপুর, ওনার সাজেশনেই আমি বালুতে মুরগি পালন করছি। উনি বাংলাদেশের সর্বপ্রথম বালুতে মুরগি পালন করেছে। ওনার সাজেশন মতন ওষুধ দিয়েছি এবং বালুতে মুরগি পালন করেছি। ভালো অবস্থাতে মুরগি আছে। সবাই দোয়া করবেন যেমন আমি ভালো একটা দাম পাই। আর বালুতে মুরগি পালন করার কারণে এবার আমার ওষুধও কম লাগছে। আরও দুইবার মুরগি পালন করছি, দুইবারের চেয়ে এবার তুলনামূলক ওষুধ অনেকটাই কম লাগছে। ছোটবেলা মুরগিকে আমি আমাশার ডোজ করাই নাই। তারপরে আমার মুরগিগুলো 42 দিনে আমাশার একটা দেখা দেয়। তারপর মারুফ ভাইয়ের কথা মতো আমি ওষুধ খাওয়াই, আল্লাহর রহমতে আমাশাটা চলে যায়। এখন আমার মুরগি পুরোপুরি সুস্থ। আশা রাখি হাজারের উপরে যদি ওয়েট আসে, আসবে ইনশাল্লাহ। কারণ আমার মুরগিগুলো তুলনামূলক ভালোই আছে, সুস্থই আছে। আশা করি হাজারের উপরে আসবে, 1000 প্লাস হওয়ার সম্ভাবনা আছে। কারণ মারুফ ভাই আমাকে বলছে যদি আপনি 55 থেকে 56 দিন পালেন তাহলে 1000 প্লাস আসবে। তো উনি একজন অভিজ্ঞ খামারি যেতে বলছে অবশ্যই আসবে। তারপর আমি মেপে মেপে দেখছি কোনোটা 1300 আছে, 1200, 1100, 900, 950, 800, সর্বনিম্ন 700 আছে। তাই বলে এরকম করে অ্যাভারেজে 1000 প্লাস হবে ইনশাআল্লাহ। এখন বলি আসল কথা, যত ভালোই আসুক না কেন ভাই, বর্তমান পরিস্থিতিতে মুরগিতে লাভ করাটা অনেক টাফ। সব কিছুর দাম ঊর্ধ্বগতি, কিন্তু মুরগি বিক্রি করতে গেলে নিম্নগতি।
তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, শুনলেন আলমগীর ভাইয়ের বক্তব্য। তো আশা করি আপনারাও যদি বালিতে মুরগি পালন করেন তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মুরগি সংক্রান্ত যদি কোনো মতামত থেকে থাকে বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। আগামী পর্বে আমরা শীতকালে যে ভয়াবহ রোগ করাইজা, তো সেই রোগ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব এবং সেই করাইজা রোগের চিকিৎসা এবং কিভাবে এই রোগটা হয়, লক্ষণ কি, সেই সমস্ত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।